আমি বছর 10 আগে আমি একটা রোজনামচা লিখতাম, যেটাকে বলে ডায়েরি বলে। সে রোজনামচাটা তো কাব্য ভাষায় লিখতাম। এই এখন যে ফেসবুক হচ্ছে খুব পপুলার সোশ্যাল মিডিয়া, এর পাতায় আমি লেখা শুরু করি প্রথম। এটা মানে কি, আমার সঙ্গে মনে করে একজনের সঙ্গে আলাপ হলো, তখন আমি তাকে কী সম্বোধন করবো, একটা সর্বনাম আছে তো। একমাত্র বাংলা, উর্দু এবং হিন্দিতেই কিন্তু, আর সংস্কৃতে আপনি মানে সম্মানজনক, সম্মানসূচক সম্বোধন আছে একমাত্র আপনি, তুমি, তুই। আমাদের আর অন্য কোনো ভাষাতে নেই কিন্তু। অন্য কোনো ভাষাতে সব you, I and you and we. You আবার বহু বচনও you you আর এক বচনও ইউ. তা এর একটা মজা আমি নিজে নিজে খুব পাই যে আপনি, তুমি, তুই, এই ডাকের মধ্যে কিন্তু সম্পর্কের রূপটা বোঝা যায়। একজনের সঙ্গে নতুন আলাপ হলো, প্রথমে আপনি, আর একটু ঘনিষ্ঠ হলাম, তুমি আসলো, শেষে ঘনিষ্ঠতার যখন চূড়ান্ত পর্যায়ে চলে যায় তখন তুই এসে যায়। আমার মাথার মধ্যে খেললো যে ঠিক আছে, এই শিরোনাম একটা সিরিজ লিখি। তো এটা হতে পারে প্রেম হতে পারে, প্রেম হতে পারে, এটা হচ্ছে আমাদের হালকা ভালোবাসা হতে পারে, বন্ধুত্ব হতে পারে। এরকম আমাদের যে পারস্পরিক যে সম্পর্কগুলো, সেই সম্পর্কগুলোকে আমি উপজীব্য করে আমার কিন্তু বেশ মজাই লাগতে লাগলো। প্রতিদিন আমি একটা করে লিখতাম, প্রতিদিন একটা দুটো করে লিখতাম। তা আমার আবার প্রকাশক বন্ধু সেগুলো দেখে তো তার সেগুলো উচ্ছ্বসিত, সে বলে আমি এগুলো প্রকাশ করবো, করো। আমি তো পরে আরেকটা ওর সঙ্গে সংযোজন করেছিলাম, সেটা হচ্ছে আমি, আমি, আপনি, তুমি, তুই, এই চারটে বই। এটা একটা মোড়কের মধ্যে আছে। আগে তো ওটা কিন্তু কোনো শিরোনাম ছিল না, কিন্তু ওটা তুই সিরিজ 1 2 3 4 করে 100, তুমি 100, আপনি 100, আমি 100, এইভাবে লিখেছিলাম।